আমরা বাংলাদেশে প্রতি বছরই কম বেশি বন্যা এক্সপিরিয়েন্স করে থাকি এবং বন্যা আমাদের একটা নিয়মিত একটি ফিচার। কম বেশি প্রত্যেক বছরই বন্যা হয়। তবে এবার যে বন্যাটা হয়েছে সেটা একটু ব্যতিক্রম। এটা হয়েছে দেশের পূর্ব উত্তরাঞ্চল ধরে 11টি জেলা, যেখানে সাধারণত বন্যা তেমন হয় না, বাট হলেও খুব কম থাকে। সিলেট অঞ্চলে সাধারণত ফ্লাশ ফ্লাড হয়, কিন্তু এবার সিলেট থেকে আরম্ভ করে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, নোয়াখালী এবং চট্টগ্রাম, বান্দরবন, চট্টগ্রাম, রাঙ্গামাটি এবং খাগড়াছড়ি পর্যন্ত প্রায় 11টি জেলায় একটা ব্যাপক ক্ষতি হয়েছে আমরা দেখেছি। এই ফ্লাশ ফ্লাডটার একটা ধর্মই হলো যে হঠাৎ পানি আসে এবং পানির হাইটটা এত বেশি হয় যে যানমাল সব কিছুই আপনার ক্ষতিগ্রস্ত হয়। এবং এবারে বন্যায় কিন্তু মানুষের ঘর বাড়ি আসবাবপত্র থেকে আরম্ভ করে প্রাতিষ্ঠানিকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে অনেক বেশি। এখন কৃষিতে যে ক্ষতি হয়েছে অবশ্যই কৃষির ক্ষতি হবে এবং কৃষিতে ক্ষতিও হয়েছে, কিন্তু কৃষির ক্ষতিটাতে আমি মনে করি যে যদি আমি ক্রপ Agriculture বিবেচনা করি সেখানে ক্ষতিটা একটু কম হয়েছে এই বছর, কারণ এটা একটা ইন বিটুইন সিজন ছিল যে এখন মাঠে সবজি ছাড়া অন্য ফসলের মাঠে খুব একটা ছিল না। যেখানে সবজির এলাকা সে সবজিটা পুরোটাই ধ্বংস হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। আর কিছু কিছু এলাকাতে আমন ধান রোপণ শুরু হয়েছিল, কিছু রোপণ করেছিল, সেগুলো নষ্ট হয়েছে, আমনের বীজতলা নষ্ট হয়েছে। তবে এখানে আউশের শেষ পর্যায়ে ছিল হারভেস্টের, সে হারভেস্টের স্টেজে আউশের কিছু ক্ষতি হয়েছে, বাট আউশের আমরা মোটামুটি 70 থেকে 80% হারভেস্ট করতে পেরেছিলাম, 20 থেকে 25% আউশ আমরা হারভেস্ট করতে পারিনি। এটাই হলো আমাদের একদম ডাইরেক্ট ফসলের ক্ষতি। আর এর বাইরে সবজির ক্ষতি হয়েছে যেটা আমি শুরুতে বললাম। আর আমনের ক্ষেত্রে যেটা ক্ষতি হয়েছে যে বীজতলা ক্ষতি হয়েছে, এখন বন্যার পানি চলে যাওয়ার পরে যে কৃষক মাঠে যাবে সেই বীজতলার নাই, কৃষকের কাছে নেই, তখন তো ব্যবস্থা করতে হবে। এখন বন্যাটা আমরা তাহলে কীভাবে ফেস করব? আমরা তো বন্যার পানিকে আটকে রাখতে পারবো না, বাট আমরা যারা কৃষি নিয়ে কাজ করি বা কৃষক, আমাদের কাজটাই হবে যে কৃষি বন্যার পরে কৃষিটাকে আবার কীভাবে মাঠে নিয়ে যাওয়া যায়। এখন যে সরকার কাজ করছেন, কৃষি মন্ত্রণালয় কাজ করছেন, বিভিন্ন বেসরকারি সংস্থা এখানে কাজ করছেন, কৃষকরা নিজেরাও কাজ করছেন। যে জিনিসটা মাথায় রাখতে হবে যে বন্যার পরে যে কাজটা হবে, যে আমাদের যে প্রধান ধানের যে সেকেন্ড লার্জেস্ট যে ধান আসে, যে আমন মৌসুম, সে আমনের কিন্তু এখন চারা রোপণের হাই টাইম। যদি আমরা দেশের প্রত্যন্ত অঞ্চল বা বিভিন্ন অঞ্চল থেকে যদি চারাগুলো সংগ্রহ করে কৃষকদের মাঝে বিতরণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই রোপণটা এখনও সময় আছে, সেপ্টেম্বরের 15-20 তারিখ পর্যন্ত আমরা আমন রোপণ করতে পারবো। এবং যে এলাকার পানি অলরেডি নেমে গেছে বা নামছে সেই এলাকাগুলো আইডেন্টিফাই করে কৃষকদেরকে উৎসাহিত করা যাতে আমনে ফিরে যায়, আবার আমনটাকে এখনই রোপণ শুরু করে। আমনের পরবর্তীতে যেটা হবে যে আমরা সবজি চাষে যেতে হবে, রবি মৌসুমে যে সবজিগুলো আসবে। এবং আমরা কৃষকদেরকে পরামর্শ দিয়েছি যে ইন বিটুইন রবি একটা আর্লি লিফি ভেজিটেবল করে যাতে তারা কিছু আর্থিক বেনিফিটেড হতে পারে, শাক জাতীয় ফসল করতে পারে। আর রবির জন্য আমরা যেটা মনে করি যে যেখানে সবজি হয় সেখানে উন্নত মানের সবজি চাষ করা, যেখানে বোরো ধান হবে সেখানে বোরো চাষ করা। বোরোর যেহেতু এখনও আরও 2 থেকে 2.5 মাস সময় আছে, সো সরকারের আরও প্ল্যান করার অনেক সুযোগ আছে। যেখানে আপনি ভুট্টা করবেন সেখানে ভুট্টা করা। সো এই জিনিসগুলোই কিন্তু এখন কৃষি সম্প্রসারণ লিস্ট করছেন এবং এলাকা ভিত্তিক লিস্ট করছেন যে কোথায় কোন ফসল হয়, সেইভাবে কৃষকদেরকে উৎসাহিত করা হচ্ছে। কিন্তু সমস্যা কিন্তু আরেক জায়গায়। সমস্যা হলো যে আপনি যে কৃষককে মাঠে নিয়ে যাবেন, কৃষকের কিন্তু একেবারে নিঃস্ব, তার ঘর বাড়ি থেকে আরম্ভ করে টাকা পয়সা, ফার্নিচার বলেন এবং তার সঞ্চিত যা ছিল তা সবই কিন্তু শেষ হয়ে গেছে। কৃষক কিন্তু এখন মাঠে নামার কোনো অবস্থানে নেই, আর্থিকভাবে ঘুরে দাঁড়ানোর মতো তার কোনো সামর্থ্য নেই। সুতরাং এই কৃষককে যদি এখন মাঠে নামাতে হয়, তাকে একটা হলো যে তাকে আপনি বীজ সার দিয়ে সাপোর্ট দেওয়া, কারো যদি ঋণ থাকে সেই ঋণগুলো মকুফ করে দেওয়া। আমি আবারও বলবো যে আমরা বড় বড় কোম্পানিগুলোর হাজার হাজার কোটি টাকা মাফ করতে পারি, কিন্তু এই এলাকার কয়েক লক্ষ কৃষকের এই ঋণগুলো মাফ করলে দেশের এমন কোনো ক্ষতি হবে না। কারণ কৃষিটা যদি আবার ঘুরে না দাঁড়ায় তাহলে আমার যে খাদ্য সংকট হতে পারে বা হবে সেটা কিন্তু আমরা কোনো অবস্থাতে রিকভার করতে পারবো না। সরকারকে এখন টপ প্রায়োরিটি হবে যে কৃষিতে যাতে কৃষকরা আবার মাঠে নিয়ে যায়, এবং এই নিয়ে যাওয়ার জন্য ইনপুট সহায়তা থেকে আরম্ভ করে আর্থিক সহায়তা সবটাই দরকার। আর কৃষক পরবর্তী ফসল আসা পর্যন্ত এই বেঁচে থাকার জন্য তাকে একটা অ্যালাউন্স দেওয়া, সাবসিডি দেওয়া, তাকে অ্যাটলিস্ট খাওয়া পড়ার ব্যবস্থাটা করে দেওয়া, যাতে সে জমিতে থাকতে পারে, তার খাবারের জন্য যাতে চিন্তা করতে না হয়, তার ছেলে মেয়েদের স্কুল কলেজ লেখাপড়া যাতে বিঘ্নিত না হয়। কারণ বন্যার এই ফ্লাশ ফ্লাডের যে ক্ষতিটা হয়, যে হঠাৎ করে পানির উচ্চতা এত বেড়েছে যে একেবারে গত এক শতাব্দীর মধ্যে এইরকম হাইটে পানি আর কখনো এই এলাকাতে আসেনি, বিশেষ করে ফেনী এলাকায় আমরা যা দেখেছি। সুতরাং এই লেভেলের বন্যা হওয়ার পরে একটা কৃষক বা ব্যবসায়ী বলেন প্রত্যেকেরই ক্ষতি হয়েছে, বাট কৃষকের ক্ষতিটা হলো যে আমাদের এদিকে যারা Agriculture করে most of them are marginal farmers অথবা ল্যান্ডলেস Farmers. সুতরাং তাদের এমনিতেই কোনো আর্থিক সঙ্গতি থাকে না, তারপরে অন্যের জমিতে কাজ করে খেত, সেখানে এখন যদি তার ফসলহানি হয় সে ঘুরে দাঁড়িয়ে আবার চাষ করবে, সেই সামর্থ্য কিন্তু আমাদের কৃষকদের একেবারেই নাই বললে চলে। সুতরাং আমি আবারও বলবো যে কৃষিতে আমাদের ক্ষতি হয়েছে, বা যে ক্ষতিটা হয়েছে এটা পুষিয়ে ওঠা সম্ভব, আমার খুব ব্যাপক নয়, আমরা পুষিয়ে উঠতে পারবো যদি আমি এখনই পুনর্বাসনে আবার মাঠে নামতে পারি এবং কৃষকরা আবার মাঠে নেমে যায়। এখন এটা একটা বড় চ্যালেঞ্জ সরকারের পক্ষে, এই কৃষকরা মাঠে নিয়ে যাওয়া, প্রয়োজনীয় উন্নত মানের বীজ, সার এবং ধানের চারা দিয়ে মাঠে আবার কৃষকদেরকে নিয়ে যাওয়া। কারণ মেন্টালি কিন্তু কৃষকরা একেবারে মনোবল ভেঙে গেছে, কারণ যার বাড়িঘর ধ্বংস হয়ে গেছে তার কিন্তু আর কিচ্ছু নেই। সেই অবস্থায় একটা কৃষককে যখন আপনি মাঠে নিয়ে যাবেন, তাকে আবার সেই সাপোর্টটা, মনোবল যদি না দেন তাহলে কি করবে তারা? তখন মাইগ্রেট করে শহরে চলে যাবে, কেউ হয়তো রিক্সা চালাবে, কেউ ঠেলা চালাবে বা অন্য কাজের জন্য চলে যাবে যে জমিতে করে লাভ কি, আমার তো সব শেষ হয়ে গেছে। সুতরাং এই চিন্তাটা থেকে যাতে কৃষক আবার মাঠে ফিরে যায় সেভাবে সরকারকে উদ্যোগ নিতে হবে। আমি মনে করি এখানে সরকার যেমন দায়িত্ব আছে, পাশাপাশি প্রাইভেট কোম্পানিগুলো আছে, এনজিওসগুলো আছে, তাদেরও একটা দায়িত্ব আছে যে তাদের পাশে দাঁড়ানো। এই ধরনের একটি জাতীয় ক্ষতি, এর থেকে যদি আমরা রিকভারি করতে না পারি, তাহলে কিন্তু আগামী দিনে আমাদের ফুড সিকিউরিটি একটা চ্যালেঞ্জের মুখোমুখি হবে।